সুন্দরবনের ডে থ্রি আজকে আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের উদ্দেশ্যে। দেখো সবাই রওনা দিয়েছে, সবাই রেডি হয়ে গেছে, সবাই যে যার মালপত্র চেক করে নিচ্ছে। সুমি উজ্জ্বল সুমি উজ্জ্বলের মতন করছে, সুস্মিতা সুস্মিতার মতন চেক করে নিচ্ছে লাস্ট বার।
তোমার নাতি এখন চুল আঁচড়াবে।
নাতি চলে আসতে হবে দাদা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলে আসছি না দাদু ভাই, আসো আসো।
দাদুভাই এখন, দাদুভাই সবার থেকে লেট।
সত্যি লগ্ন কিন্তু লাস্টে ধরতে হবে ভোর ভোরবেলায়।
হ্যাঁ, সন্ধ্যার লগ্নে কিন্তু বিয়ে দেবে না কিন্তু, তাহলে খবর আছে তোমার।
না না বিয়ে দেওয়া আসিস। ঠিক আছে চলো আমরা যাচ্ছি এখন, হাঁটছি। এই দেখো কাকিমাও চলে আসছে, ওরাও সবাই চলে আসছে, সবাই ওখানে দাঁড়িয়ে আছে। দেখো আমরা সুন্দরবন থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, আন্টি সামনে হাঁটছে, আরও টিম আমাদের সামনে চলে গেছে সবাই। দেখো কত সুন্দর লাগছে চারদিকটা, রাস্তাটা এত উঁচু নিচু না, তাই ক্যামেরাটা কাঁপছে আর কি, জানো তো। এই সাইডের দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই সাইডে রাস্তা কেরকম ভাঙাচোরা, জল এসে এগুলোকে ভেঙে দেয়। আজকে আমরা সুন্দরবন ছেড়ে চলে যাচ্ছি বন্ধুরা বাড়ির উদ্দেশ্যে। এই দুদিন খুব মজা করলাম, আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আবার কবে আসবো জানি না। আমাদের টিফিন এখানে পরিবেশন করছে, মানে সাজিয়ে নিচ্ছি। আমরা যে কজন এসেছি এখানে সব সাজিয়ে নিচ্ছি, তারপর আমাদেরকে দেবে। আজকে ডে থ্রি লাস্ট দিন, আজকে আমরা চলে যাচ্ছি সুন্দরবন থেকে। দেখো কত সুন্দর, এটা কি এটা কি তরকারি করেছিস মনে হয়? এটা ছোলার ডাল করেছে, দেখো কত সুন্দর। তা সবাই আস্তে আস্তে, সবাইকে আস্তে আস্তে দেবে। দেখো চারদিকের ব্যাপারটা একবার দেখে দিয়েছি তোমাদের। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখেছো যাচ্ছে কিরকম। পিছনে একটা আছে, ওটাও আমাদের লঞ্চ যদি অবশ্য। আর এই পাশে এই পাড়টা দেখো, সকালবেলা এই পাড়টার মধ্যে হেঁটে এসেছি। ওই সাদা যেন দেখতে পাচ্ছ, ওটা কিন্তু কংক্রিট না, কারণ ওটা হচ্ছে মাটির বাঁধ, উপরে নাইলনের চট দিয়ে ঢেকে দিয়েছে যেন বর্ষাকালে জলে যেন ভেঙে না যায়। প্রত্যেকবার এই বাঁধগুলি ভেঙে যায়, চট দিলে কি হয়, চটের উপর দিয়ে জলটা যায়, বাঁধটা ভাঙে না। মাটির বাঁধ এটা অবশ্য, ঠিক আছে। দূর থেকে দেখে মনে হচ্ছে যেন কংক্রিটের আর কি। দেখো যেদিকে যতদূর তাকানো যাচ্ছে পুরো জল জল জল। দেখো সবাই এখানে বসে আছে। দেখো সবাইকে সার্ভ করা আরম্ভ করে দিয়েছে সকালবেলা টিফিন।
এই দেখো দিদি সবাইকে দিয়ে দিয়েছে, এই সবাইকে সার্ভ করছে, সবাই নিয়ে নিল। এই একে একে সবাইকে দেবে, ঠিক আছে।
আরে এত মিথ্যে কথা তুই বলতে পারিস? হ্যাঁ, এরকম মিথ্যে কথা তুই আমাদেরকে সেদিনকে বললি, হ্যাঁ বোকা বানিয়ে দিলি আমাদেরকে।
এই দেখো ঘোরা হয়ে গেল সুন্দরবন।
একদম। তোমার
আমার তো দারুণ লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে ঘুরতে। উজ্জ্বলের জন্য আমি ঘুরতে পারলাম। আমি সুন্দরবন আসতে বারণ করেছিলাম, আমি বলেছিলাম দীঘা যাওয়ার জন্য। উজ্জ্বল বললো না কাকু দীঘা না, সুন্দরবন চলো, খুব ভালো লাগবে। তাই সুন্দর ঘোরা হলো আমার।
এবার আজকে শেষ দিন, শেষ দিনে বলো কাকু, তুমি এনজয় করেছো কিনা?
আমি সত্যি করে এনজয় করেছি, ভালো লেগেছে।
পাখিরালয়, পাখিরালয়।
কিন্তু আমাকে যদি আজকে আবার থাকতে বলো তাহলে বলবো না, আজকে আমি থাকবো না। আমার সত্যি করে ভালো লেগেছে, দীঘার চাইতে শত গুণে ভালো লেগেছে, শত গুণ বলছি, ভাবতে পেরেছো তো? কিন্তু আজকে আমাকে থাকতে বললে আমি থাকবো না। দীঘাতে আমি থাকার পরেও যদি বলে আমাকে আবার আসতে, আবার আসবো, তো এখানে সেটা আমি আসবো না, এরকম আর কি। সুমি, কি করছো তুমি?
হ্যাঁ, এই মাথাটা তো আশ্রয় নিলাম, নামবো তো?
কেন
নামবো না,
নামবে?
হ্যাঁ, সকালবেলা যে লোকটা মাছ ধরলো না, সকালবেলা যে লোকটা মাছ ধরলো না, যে যে ভাঙন মাছের বাচ্চাটা ইয়ে করলো, ওনার কোন এক আত্মীয়কে কুমিরে মেরেছে, ওনার ভাইয়ের বউকে,
ও তাহলে আমাদের নাম্বার টাইম হয়ে গেছে। সুন্দরবন থেকে আমরা তাহলে ফিরে যাচ্ছি বাইরের উদ্দেশ্যে, তাই তো? তা কেমন লাগলো?
খুব ভালো মজা করেছি।
বাহ, ঠিক আছে।
নিজের ছোট ভাইয়ের বউ, ওনার নিজের ছোট ভাই বউকে
আপনার কেমন লাগলো সুন্দরবন ঘুরে?
দারুণ, সে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত
তিপ্পান্নটা সেলাই গেছে। আর মানুষ আর কুমিরে নাকি আধা ঘন্টা
আচ্ছা আচ্ছা,
মজা পেলাম।
যুদ্ধ হয়েছে
যাক ভালো লাগলো।
ওই ওই জায়গাতেই, ওই এরিয়াতেই, ওর আশেপাশে
বলো
যেখানে বলছো ওখানেই।
কোথায় ঘুরতে এসেছিল তোমরা?
সুন্দরবন বাড়ি,
এখন কোথায় যাচ্ছ? আর থাকবে না কেন?
তার মানে কুমির এসব নদীতে অ্যাভেলেবেল দাদা,
আর কি করব, যেতে তো হবেই। সর্বশেষ গন্তব্যস্থল হচ্ছে নিজের বাড়ি, যেতেই হবে, কিচ্ছু করার নেই।
রাখবে না তাই থাকছি না।
খুব আনন্দ করলাম, খুব আনন্দ করলাম।
আচ্ছা, টাটা করে দাও।
টাটা।
ওই যে বাবু নিয়েছে, বাবু নিয়েছে, বাবু নিয়েছে। চলে যাচ্ছি, টাটা, বাই বাই। এবার চল।
এই সুন্দরবনের এই ভিডিওটা তোমাদের যতটুকু পারলাম দেখালাম। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।